আহা, কি সুন্দর সবুজের ছোঁয়া, কি অপরূপ দৃশ্য, তাই না? অনেকগুলো নার্সারি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম একটা একটা করে, হয়তো আরও কয়েকটা নার্সারি আপনাদের সাথে শেয়ার করব আমরা পিরোজপুর নেসারাবাদের নার্সারিগুলোকে। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে নেসারাবাদ ভ্রমণের পঞ্চম পর্বটা নিয়ে হাজির হলাম। আপনারা সাথেই থাকুন এবং ভ্লগটা এনজয় করুন। পিন্টু নার্সারি থেকে তো এভাবে অসংখ্য নার্সারি আপনাদের সাথে শেয়ার করব। রাস্তার পাশে বসে আছি সবার জন্য, সবাই অন্য একটা নার্সারি থেকে আসলে বের হলো না, এর আগের যেটা কেনাকাটা করতেছিল গাছপালা। আমি আবার একটু আগে আগে এসে ভিডিওর জন্য তো রাস্তার পাশেই দাঁড়িয়ে আছি, সবার জন্য অপেক্ষা করছি। আর দেখি যে ওইদিকে আবার আমার ডার্লিংও এখানে অপেক্ষা করতেছে সবার জন্য। তো এই যে দেখেন আমার ডার্লিং কি ঢংটাই না করতেছে, তো ডার্লিংকে একটু নিয়ে নিলাম। আর ও এখন যে ঢং ঢং করতেছে, এই সব ঢং নাকি সব আমি করি, আমার ভিডিওতে করি। ও সব কিছু নিজে অভিনয় করে দেখাচ্ছে, সারাক্ষণ এটাই করে, ডার্লিং কেমন করে, ডার্লিং কেমন করে সেটাই দেখায়। মানে আমার ভিডিওগুলো দেখে তো খুব পছন্দ করে। তো আমরা তো অপেক্ষা করছি, সবাই আসছে চলে। এখন আমরা একদম নার্সারির ভেতরে চলে যাব। আজকে আমরা পিন্টু নার্সারির ভেতরে ঢুকে যাচ্ছি। তবে এই নার্সারিতেও অনেক অনেক সুন্দর সুন্দর গাছ দেখেছিলাম এবং এখান থেকে আমরা বেশ কয়েকটা গাছও নিয়েছি। পিন্টু নার্সারি, আপনারা কিন্তু আসলে সবাই চলে আসতে পারেন। সত্যি নেসারাবাদ একটা দেখার মতো জায়গা, অপরূপ সুন্দর দৃশ্য, সবুজে সবুজে ভরা আর বাহারি ফুলের সমারোহ। আমি যখন ভেতরের দিকে যাচ্ছি, দুই দিকেই যে কি সুন্দর সুন্দর ফুল গাছ ছিল বলার মতো না। বিশেষ করে বাগান বিলাস ফুলগুলো অসাধারণ ছিল। এই যে দেখেন বিভিন্ন কালারের, তো কিছু কিছু বাগান বিলাসের কালারের আগে আমি কখনোই দেখিনি। এমন কিছু ফুল গাছ ছিল, সে ফুল গাছ আমি কখনোই দেখিনি, এখানে দেখলাম। তবে অনেক নতুন নতুন কালেকশন ছিল তাদের কাছে। এই যে দেখেন, এই যে কাঠগোলাপ বলি যেটাকে আমরা, আমার তো খুব প্রিয় একটা ফুল, আমার নিজেরও এই গাছ ছিল, কিন্তু আমার গাছটা মরে গেছে। তো যাই হোক, এই যে দেখেন এই একটা বাগান বিলাস বেশ ভালোই লাগতেছিল, কিন্তু অনেকগুলো বাগান বিলাস, তার মধ্যে এই যে এই যে দেখেন হালকা গোলাপি রঙের এই বাগান বিলাস গাছটা আমার বোনের খুব পছন্দ ছিল, তো সে এটা নিবে। পরবর্তীতে আমরা একটু ভেতরের মধ্যে যাই। এই কিন্তু এই নার্সারিটা অনেক অনেক বড় ছিল এবং অনেক নতুন নতুন ফুল গাছ ছিল। ওইভাবে আসলে ভেতরে প্রবেশ করতে পারিনি বলে দেখাতে পারতেছি না। আমি চাইলে যেতে পারতাম, কিন্তু এই যে দেখছেন এই ছাউনিটা মানে চালাটা একদম নিচু করে দেয়া, আমি ঢুকতে পারতেছিলাম না, সমস্যা হইতেছিল। তারপরও সামনে দিয়ে একটু ঢুকে দেখাবো আপনাদের যে আরো কি কি গাছ আছে সেগুলো। এই নার্সারিটা আসলে বললাম না এত এত বড় বলার মতো না, ফুল গাছই শুধু শেষ হচ্ছে না, অনেকটা পথ যাচ্ছি কিন্তু ফুল গাছই। এটা যখন শীতের মৌসুমে যে কি অবস্থা হবে এটার রূপ জানি না।
হ্যাঁ, আমি এখন ঘরের ভেতরে ঢুকবো। ঘরের নিচেও অনেকগুলো গাছ লাগানো আছে। ভাই আসলো আমাকে দেখানোর জন্য। এখানে আসলে ঝাড়বেড়া ছিল, জানি না কে কি বলে, আমরা এখানে ঝাড়বেড়া বলি। তো ওই গাছগুলো দেখতেছিলাম, যদি ভালো লাগে তো এখান থেকে কিছু গাছ নিব। কিন্তু আমরা দেখলাম, কিন্তু গাছগুলো দেখতে অতটা ভালো ছিল না। মনে হলো যে আসলে এখন ফুলের মৌসুম না দেখে এই ফুলগুলোও তেমন ভালো লাগতেছিল না। বিভিন্ন কালারেরই জারবেরা ছিল, কিন্তু ভাল লাগলো না দেখে নিলাম না। এই যে একটা দেখাই দিলাম। এখন ওখান থেকে এলাম, এই যে সামনের দিকে দেখা যাচ্ছে এখানে সব ফল গাছ এবং অন্যান্য গাছ। আমি আর ভেতরে যাব না, এখান থেকে চলে আসব। আসলে আপনারা হয়তো বুঝতেছেন যে এত এত গাছপালা দেখাচ্ছি, এত এত ভিডিও অনবরত যাচ্ছে। আসলে আমি এমনই, আমি যখন আপনাদের কিছু দেখাবো তখন আপনারা একদম অতিষ্ঠ দিয়ে যাবেন, বিরক্ত লেগে যাবে। আমি একটা জায়গায় যাব, সেই ভিডিওগুলো দেখা গেছে দশ পনেরোটা পর্বে করে ফেলি, যেটা দেখে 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 আপনারা বিরক্ত হয়ে যাবেন। কিন্তু তারপরও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটাও কিন্তু শেষ পর্যায়ে চলে এলো, আল্লাহ হাফেজ দিয়ে রাখলাম। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম এই চেরি গোলাপগুলো, যেগুলো আমাদের চোখে পড়ে নাই আর কোনো নার্সারিতে। অসম্ভব সুন্দর এই ফুলগুলো ছিল। এই ফুল নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।